সুড়ঙ্গ নিয়ে এই ভিডিওটা শুরুর আগেই বড়সড় একটা স্পয়লার অ্যালার্ট দিচ্ছি। এই ভিডিওতে সুড়ঙ্গ মুভির গল্প এবং কিছু খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। সুতরাং যারা এখন মুভিটি দেখেননি তারা নিজ দায়িত্বে রিভিউটি দেখুন। তো চলুন শুরু করা যাক। সুড়ঙ্গের গল্পটা কি তা নিয়ে আমি ইতিমধ্যেই দুটো থিওরি ভিডিও বানিয়েছি। পরিচালক রায়হান রাফি যেহেতু সংবাদপত্র থেকে তার মুভির গল্প খুঁজে বের করেন, আমিও সুড়ঙ্গের টিজার দেখে যে থিওরি করেছিলাম তা আপনারা বেশ পছন্দ করেছেন। এখন পর্যন্ত শর্ট ভিডিওটিতে ৭,০০০-এর উপর ভিউ হয়েছে এবং লং ভিডিওতে ৪,০০০ প্লাস ভিউ এসেছে। আমি অত্যন্ত আনন্দ নিয়ে আপনাদের জানাচ্ছি, আমার থিওরি ঠিক ছিল। জাস্ট কিশোরগঞ্জের সোনালী ব্যাংককে চট্টগ্রামের কৃষি ব্যাংক বানিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে আরও আনন্দ পেয়েছি, নাজিমুদ্দৌলা ও রায়হান রাফি মিলে এই ট্রু স্টোরির উপর ভিত্তি করে জাস্ট সিম্পল একটা হাইস্ট মুভি বানাননি। নাজিমুদ্দৌলা ও রায়হান রাফি সুড়ঙ্গ কাটা ও ব্যাংকে চুরির বিষয়টিকে ব্যাকড্রপে রেখেছেন। সামনে বলেছেন অত্যন্ত হৃদয়বিদারক এক প্রেমের কাহিনী। যেমনটা আমি থাম্বনেলে লিখেছি, এক লোভী নারীর স্বামীর গল্প হল সুড়ঙ্গ। এখানে আমি দুটো বিষয় ক্লিয়ার করতে চাই। সুড়ঙ্গ মুভির ওভারঅল নির্মাণ, ছোট ছোট মেটাজোকস, অভিনয় শিল্পীদের পারফরমেন্স, ডায়লগ ডেলিভারি, গান, একাধিকবার ওয়ান টেক শট সহ পুরো মুভির দৃশ্যায়ন, চিত্রায়ন, ক্যামেরার কাজ আমার কাছে অনন্য সাধারণ লেগেছে। তবে এই মুভিটার মাধ্যমে সোশ্যাল কনটেক্সটে রায়হান রাফি যে মেসেজ দিয়েছেন তার সাথে আমি একমত নই এবং এই কারণে সব রকম ভালো গুণ থাকার পরেও সুড়ঙ্গ আমার কাছে ভালো লাগেনি। না, আমি অনলাইন জুড়ে কিছু হিপোক্রেটদের মতো অশ্লীলতার ভুয়া কথা তুলে সুড়ঙ্গের সমালোচনা করছি না। আমি এই বিষয়ে রিভিউর শেষাংশে বলবো কেন সামাজিকভাবে সুড়ঙ্গের মেসেজটি আমার পছন্দ হয়নি। আগে ভালো ভালো কথাগুলো বলি। সুড়ঙ্গ মুভির গল্পটি নিশ্চয়ই অনেকে জেনে গেছেন। নিশো অভিনীত মাসুদ গ্রামের সাধারণ ইলেকট্রিশিয়ান। একদিন ফ্রিজ ঠিক করতে গিয়ে তার সাথে পরিচয় হয় তমা মির্জা অভিনীত ময়নার। তাদের প্রেম হয়, কদিন পরেই বিয়ে। বিয়ের পরপরই মাসুদ বুঝতে পারে তার স্ত্রী ময়না আয়েশি মেয়ে। সে মাসুদের আর্থিক দুরবস্থার কথা না ভেবেই নিজের ভোগবিলাসের আবদার শুরু করে। মাসুদ ময়নাকে অনেক ভালোবাসে বলে ধার কর্জ করে তার চাহিদা মেটায়, কিন্তু তাতেও ময়নার চাহিদা না মেটায় মাসুদ মালয়েশিয়ায় চলে যায়। প্রবাসীর স্ত্রী ময়নার সাথে এ সময় মাসুদের বন্ধু জহিরের পরকীয়ার সম্পর্ক গড়ে ওঠে। ময়না জহিরের সাথে পালিয়ে চট্টগ্রামে চলে যায়। এই সংবাদ পেয়ে মাসুদ ফিরে আসে, ময়নাকে খুঁজতে শুরু করে। চট্টগ্রামে ময়নাকে খুঁজে পেলেও ময়না তার দরিদ্র সংসারে ফিরে আসতে চায় না। টাকা কামাইয়ের জন্য মাসুদ একসময় ব্যাংকে চুরির পরিকল্পনা করে। ময়নাকে এই সংবাদ জানাতেই লোভী ময়না জহিরকে ছেড়ে আবার মাসুদের কাছে ফিরে আসতে চায়। তবে এর মাঝে ঘটে যায় অঘটন। সুড়ঙ্গ কেটে মাসুদের চুরি করা টাকা মাসুদের আগেই অন্য কেউ চুরি করে নিয়ে যায়। মাসুদ গা ঢাকা দিলে ময়না ভাবে তাকে মাসুদ ধোকা দিয়েছে। ময়না তখন জহিরকে সাথে নিয়ে পুলিশের কাছে মাসুদের পরিচয় জানিয়ে দেয়। পুলিশ অফিসার শহীদুজ্জামান সেলিম তদন্ত করতে শুরু করে। এরপর শেষ আধা ঘন্টায় সুড়ঙ্গ বেশ একটা সোশ্যাল থ্রিলারে পরিণত হয়। অর্থাৎ সুড়ঙ্গ একই সাথে একটি ক্রাইম স্টোরি, রোমান্টিক মুভি ও হৃদয় ভাঙা প্রেমিকের প্রতিশোধের গল্প। যদি এক কথায় বলি, ফাটাফাটি কাজ হয়েছে। রাইটার, ডিরেক্টর যা বোঝাতে চেয়েছেন তারা তাদের জায়গায় সফল। রায়হান রাফির অতীত কাজের সাথে তুলনা করলে বোঝা যায় নাজিমুদ্দৌলার ডায়লগ আর স্ক্রিন প্লে মুভিটাকে অনেকখানি বাঁচিয়ে দিয়েছে।
রাফি যদি তার আগামী কাজগুলোতেও নাজিমুদ্দৌলাকে পাশে রাখেন তাহলে তারই লাভ। সুড়ঙ্গে অশ্লীল দৃশ্যের যে অভিযোগ উঠেছে তা হাস্যকর লাগল। জামাই বিদেশে থাকা গ্রামীণ বধূর পরকীয়ার গল্প দেখাতে যতটুকু দৃশ্য দেখানো হয়েছে তা যুক্তিসঙ্গত। বিশেষ করে এই অংশে একটা ওয়ান টেক সিন আছে, খুবই অসাধারণ ছিল বিষয়টা। এছাড়া আরও একটা ওয়ান টেক শট আছে সুড়ঙ্গের ভেতরে। চিত্রগ্রাহক সুমন সরকারের দক্ষতা এখানে সুস্পষ্ট। আফরান নিশোর অভিনয় দক্ষতা নিয়ে সবাই অনেক প্রশংসা করছেন, এই প্রশংসা তিনি পাবার যোগ্য। নিশো এই ট্রমাটিক চরিত্রটি করার জন্য শুধু মেন্টালি নয়, ফিজিক্যালিও যথেষ্ট মেহনত করেছেন। আমরা ফিজিক্যাল বলতে খালি বডি বানানো বুঝি, বডি বানানো নয়, বডি ল্যাঙ্গুয়েজের কথা বলছি। ফ্রিজ মেকানিক, ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডিং কাজ, বরফ কলার কাজ, মাটি খোঁড়া, সব জায়গাতেই নিশোর ফিজিক্যাল অ্যাক্টিভিটি অন পয়েন্ট ছিল। এই ব্যাপারটা প্রশংসার দাবিদার। আমাদের দেশের বড় বড় আর্টিস্টরা মেন্টালি প্রিপেয়ার্ড হলেও শারীরিকভাবে অনেক অলসতা করেন। নিশোকে স্যালুট। লোভী স্ত্রী চরিত্র আসার আগেই গ্রামের চঞ্চল তরুণী হিসেবে তমা মির্জা সুন্দর কাজ করেছেন। সিনেমার শুরুতে তার মুখে অতিরিক্ত মেকআপ কিছুটা বেমানান লাগলেও পরে বুঝতে পারি তার চরিত্রের বিলাসী ব্যাপারটাকে ফুটিয়ে তুলেছেন আগেই মেকআপ আর্টিস্ট ও পরিচালক রাফি। শুধু এখানেই না, পরকীয়ার অংশ একটা কিউট হিন্টস আছে স্ক্রিন প্লেতে। জহিরের সাথে রাতের বেলা শারীরিক সম্পর্ক হয়ে যাওয়ার পর ময়না রেগে জহিরকে বাড়ি থেকে বের করে দেয়। পরদিন সকালে জহির ময়নার বাড়িতে আবার গেলে সে তাকে গালমন্দ করে বাড়ি থেকে চলে যেতে বলে, কিন্তু ঘরের দরজা খোলা রেখে ভিতরে চলে যায়। জহির আমন্ত্রণটা বুঝতে পেরে ঘরে ঢোকে, ক্যামেরা তাকে ফলো করে। খুবই সুন্দর টেকনিক্যাল সাবটেক্সট। এর পাশাপাশি মেটাজোকস লিখতেও নাজিমুদ্দৌলা মুন্সিয়ানা দেখিয়েছেন। নিশোর চরিত্রের নাম মাসুদ, সুতরাং ওবায়দুল কাদেরের বিখ্যাত ডায়লগ মাসুদ তুমি ভালো হয়ে যাও এসেছে একাধিকবার। সুড়ঙ্গ খুঁড়ে ব্যাংকের চুরির ঘটনা যখন ভাইরাল হয় তখন টিভিতে টকশোয়ে এসে এক রাজনীতিবিদ বলে, এই চুরির ঘটনায় ঈদের পরে তারা আন্দোলনে নামবেন, দরকার হলে সুড়ঙ্গ খুঁড়ে আন্দোলন করবেন। নিশ্চয়ই বুঝতে বাকি নেই আপনাদের কোন দলকে খোঁচা মারা হয়েছে। তবে মুভির বেস্ট পার্ট হল মেটা রানটাইম দেখানো। স্ক্রিন প্লেয়ের লেখক নাজিমুদ্দৌলা মুভির প্রথম শটেই পুলিশের ক্যামেরার সামনে নিশোর কনফেশন দেখানো শুরু করেন। আপনারা সবাই জানেন ক্যামেরার রেকর্ডের সময় স্ক্রিনের উপর রেকর্ড টাইম চলতে থাকে। পুরো মুভি জুড়ে কাহিনী চলার সময় ফাঁকে ফাঁকে নিশোর কনফেশন চলেছে, আর স্ক্রিনের রেকর্ড টাইমটা অ্যাকচুয়ালি মুভির রান টাইম। কিছুক্ষণ পরপর দর্শককে দেখানো হচ্ছিল মুভিটা কতক্ষণ ধরে চলছে। সুড়ঙ্গের পুরো রান টাইম 2 ঘন্টা 28 মিনিট, এর মধ্যে 2 ঘন্টা 2 মিনিট পর্যন্ত নিশোর কনফেশন চলেছে। এবার বলি যে বিষয়গুলো আমার ভালো লাগেনি। প্রথমে শহীদুজ্জামান সেলিমের মুখে সুদানির ফুয়া। একটু আগেই বলেছি সুড়ঙ্গতে বেশ কিছু রিয়েল টাইম মেটা জোকস ছিল। আফরান নিশোর সিন্ডিকেট সিরিজে তুমুল জনপ্রিয় হওয়া মাইসেলফ এলেন স্বপনের ডায়লগ ভাইরাল হওয়ার পর চট্টগ্রামের পুলিশ কর্মকর্তার মুখে সুদানির ফুয়া ডায়লগটিকে তুলে দেওয়া হয়েছে আরোপিতভাবে। মাত্র দুটো সিনে সেলিম স্ল্যাংটি ইউজ করেছেন, পুরোটা সময় না, অর্থাৎ এই দুটো সিন পরে শুট হয়েছে। শহীদুজ্জামান সেলিম ফাটাফাটি অভিনয় করেছেন, কিন্তু এই ঈদে মুক্তি পাওয়া প্রিয়তমা ও সুড়ঙ্গ দুটো সিনেমাতেই চট্টগ্রাম ও কক্সবাজার আঞ্চলিকতায় শহীদুজ্জামান সেলিমকে অভিনয় করতে দেখে উইয়ার্ড লেগেছে।
এটা কি কাকতালীয় নাকি সেলিম সাহেব একটা অ্যাকসেন্ট শিখে প্রিয়তমা ও সুড়ঙ্গ দুটোতেই একসাথে চালিয়ে দিয়েছেন, কে জানে। প্রিয়তমা নিয়ে রিভিউ অলরেডি আপলোড করেছি, এন্ড স্ক্রিন ও I বাটনে লিঙ্ক আছে, ক্লিক করে দেখে নেবেন এই ভিডিওর পর। পুরো সিনেমা জুড়ে অদ্ভুত কিছু কাট ছিল। আমি এডিটিং বিষয়ে খুবই দুর্বল, টেকনিক্যাল খুঁটিনাটি বুঝি না, তাও আমার চোখে উইয়ার্ড লেগেছে। 9 মাস ধরে মাসুদ সুড়ঙ্গ খুঁড়ল, মাটির নিচে ব্যাংকের ভল্টটা যে সে পেল, প্রথম ভল্টে গাইতি শাবলের আঘাত, ভল্ট কাটা শুরু, এসব কিছুই ছিল না। হঠাৎ ম্যানহোলের পাশে কাটতে কাটতে পরের সিনে দেখি ভল্টের ভিতরে মাসুদ। অবশ্য নিশো তার পাগলামি ভরা অভিনয় দিয়ে ব্যাপারটাকে ইমিডিয়েট ভুলিয়ে দিয়েছেন, কিন্তু এভাবে সিনটা কেন কাটা হলো? একই রকম একটা জাম্প কাট দেখি জেলের ভিতরে। নিশোকে জেলখানায় একজন ব্যবসার অফার দিচ্ছিল, করিডোরে কয়েদিরা হাঁটতে হাঁটতে হঠাৎ জাম্প কাট। কেন? ময়নার সাথে জহিরের পরকীয়া বেশ ভালো করে দেখানো হলেও নিশোর সাথে তোমার বিছানা দৃশ্যে অদ্ভুত কাট ছিল। বিয়ের পরপরই গানের তালে তালে কিছু সিন চলছিল, ওর মাঝে একবার বাড়ির উঠানে সংলাপ চলতে চলতে হঠাৎ কাট, তারা দুজন বিছানায়, সেখানে আবার কাট, কাহিনী অন্যদিকে। কেন এমনভাবে এডিট করা হয়েছে বুঝিনি। আমাদের দেশের সিনেমায় বাজেট কম, ভিএফএক্সে আমরা এখনো দুর্বল, সেটা আমরা সবাই জানি। তাহলে যে দৃশ্যটা ইজিলি ব্যাকগ্রাউন্ডে ভিডিও স্ক্রিন বা ইমেজ রেখে করা যেত, সেটাকে ভিএফএক্সে কেন দুর্বলভাবে করা হয়েছে? বলছি, মাসুদ যখন মালয়েশিয়া ছিল সে সময় নিশো একটা মেস ঘরে বাকি প্রবাসীদের সাথে ছিল। জানালা দিয়ে বাইরের দৃশ্যে মালয়েশিয়া বোঝানো হয়েছে, আর দুটো দৃশ্যে কয়েকটা বহুতল ভবনের সামনে দাঁড়িয়ে নিশো কথা বলছিল। এই দৃশ্যগুলোর পিছনটা খুবই কৃত্রিম লেগেছে। কেন স্পেশাল এফেক্ট ইউজ না করে দুর্বল ভিএফএক্স ইউজ করলেন রাফি, বুঝিনি। তবে সিনেমার শেষে যে বিষয়টি সবচেয়ে খারাপ লেগেছে সেটা বলি এবার। মুভির নির্মাণ বিষয় নয়, রায়হান রাফির ডিরেক্টর ভিশনের সাথে সোশ্যালি আমি একমত নই। আমাদের দেশের অধিকাংশ পুরুষ স্ত্রীর গায়ে হাত তোলাটা খারাপ চোখে দেখে না, বউ পেটানোকে ক্রাইম বলে অনেকে ভাবতে চান না। এই সামাজিকতায় টাকা লোভী স্ত্রীকে টাকার সাথে ফেলে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়াটা হিরোইকভাবে দেখিয়ে রায়হান রাফি সমাজের সেই বৃহৎ পুরুষতান্ত্রিকতাকেই সমর্থন করেছেন। এই সিনেমায় তমা মির্জার অভিনয়ে রাফির মানসিকতা স্পষ্ট। তমা মির্জা অসম্ভব ট্যালেন্টেড অভিনয় শিল্পী। আমাদের বাংলা সিনেমায় একসময় রওশন জামিল, রিনা খানের মতো ভয়ঙ্কর কুটিল নারী ভিলেনরা ছিলেন। তাদের অভিনয় দেখে সবাই সেই নির্দিষ্ট চরিত্রটিকে ঘৃণা করেছে, পুরো নারী সমাজ কেনা। কিন্তু ময়না চরিত্রটিকে রাফি এমন সহজ সরল সাধারণ রূপে তুলে ধরেছেন যে অনেকটা সময় আমি ভেবেছি তমা মির্জা ফাউল অভিনয় করছেন। একটা লোভী নারী যে কিনা তার শরীর ও মুখশ্রীতে মুভির পুরুষ চরিত্রগুলোকে নাচিয়ে বেড়াচ্ছেন, এমন পাওয়ারফুল চরিত্রের কাস্টিং খুব খারাপ হয়েছে। ভিলেন মনে হচ্ছে না তমাকে। কিন্তু শেষ দিকে বুঝলাম রাফি এমনভাবে তমাকে এঁকেছেন সুড়ঙ্গ মুভিতে যেন বাংলার প্রতিটি প্রবাসীর স্ত্রী স্বামীকে জাস্ট টাকা কামানোর মাল ভাবে, স্বামীর টাকা কম হলে তার ধনী বন্ধুর সাথে ভেগে যায়। আমাদের সমাজে এমন নারী নেই তা বলছি না, কিন্তু রাফি এই নারীগুলোকে আলাদা করে কোনো ভিলেন চরিত্র বানাননি। আর সবচেয়ে খারাপের বিষয়টা হলো নিজের সাবেক স্ত্রীকে টাকার সাথে ফেলে আগুন দিয়ে পুড়িয়ে মারার বিষয়টি রাফি উদযাপনের পর্যায়ে নিয়ে গেছেন। হলে মানুষ এই দৃশ্যে চিয়ার আপ করেছে, হাততালি দিচ্ছে, কিন্তু আদতে হবার কথা ছিল নিশোর মতো সরল সোজা প্রেমিক পুরুষের এমন পৈশাচিক খুনি হয়ে ওঠায় দুঃখ পাওয়া, কিন্তু আমাদের সিংহভাগ অডিয়েন্স উইমেন ব্যাশিংকে উপভোগ করেছেন, আর আমার মতো যারা ছিলেন তারা আশেপাশে তাকিয়ে অস্বস্তি ফিল করেছেন। রাফি যেভাবে বাংলার সব প্রবাসীর বউকে লোভীর মতো দেখালেন, সেভাবে সব স্বামীকে কি একই রকম প্রতিশোধ নিতে উৎসাহ দিলেন? প্রশ্ন রইল। ভিডিওতে লাইক দিন, আমার কথার সাথে কতটুকু একমত বা দ্বিমত কমেন্ট করে জানান। বাংলা মুভি লাভারদের সাথে শেয়ার করুন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে ক্লিক করে দিন। ডেসক্রিপশনে আমার ইনস্টা আইডি আছে, সেখানে ফলো করতে আহ্বান রইল। আজকের মতো বিদায়, দেখা হবে আগামীকাল সিক্রেট ইনভেশনের তৃতীয় পর্ব এক্সপ্লেন নিয়ে। টাটা।